ভাই রে ভাই, ঢাকায় আমি এক টুকরো পাহাড়ের দেখা পাইছি, তো ভাবলাম যে এই পাহাড় আপনাদেরকেও দেখাই, ঠিক আছে? এই জন্য একটা ভিডিও বানাচ্ছি, আমার সাথে থাকুন। এই ঢাকার মধ্যে এরকম যে একটা পাহাড় তৈরি করছে, মানে না দেখলে বিশ্বাস করবেন না যে আমি কতটা উপরে উঠতেছি। শেষ পর্যন্ত যখন আমি চূড়ায় গিয়ে উঠব তখন বুঝতে পারবেন যে আসলে আমি কতটা উপরে আছি। এটা দেখানোর জন্যই আমি আসলে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অনেক উপরে, আরও অনেক উপরে উঠা যাবে। আমি আস্তে আস্তে উঠার চেষ্টা করতেছি। এখান থেকে যদি বলি, এই যে দেখতে পাচ্ছেন এদিকে, এদিকে, এই যে পাশে যদি দেখাই, ওই যে দেখেন, এটা হচ্ছে যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের যে নতুন টার্মিনালটা তৈরি করছে, 3 নম্বর টার্মিনাল হচ্ছে এটা। এই পাশে এখানে কৃত্রিমভাবে এরকম পাহাড়ের মতো উঁচু করে বানাইছে। আমি ওঠার চেষ্টা করতেছি আস্তে আস্তে, একদম সর্বোচ্চ চূড়া যেটা, ওইখানে উঠবো। ওইখান থেকে আমি যদি নিচে দেখাই, এখন যেখানে আছি, এই যে নিচ নিচ দেখতে পাচ্ছেন কত, ওই যে আমার বাইকটা রাখছে ওইখানে, বাইক দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমি চেষ্টা করতেছি সর্বোচ্চ উপরে ওঠার। এই যে দেখতে পাচ্ছেন উপরে, আমি উপরে যাব আস্তে আস্তে, ঠিক আছে? আমি উপরে যাওয়ার চেষ্টা করতেছি। অনেক উঁচা, অনেক উঁচা। এখানে উঠলে মনে হয় আমি পুরো ঢাকা শহর দেখতে পাবো। মনে হইলো যে আপনাদেরকে এটা একটু দেখাই। ও মাই গড, এই যে দেখেন কি একটা অবস্থা, কত উপরে, অনেক উপরে উঠে আছে, দেখতে পাচ্ছেন? এখান থেকে পুরো একটা খেলার মাঠ বানাই ফেলছে, খেলার মাঠ দেখছেন কত বড়, বিশাল বড় এরিয়া। এখান থেকে যদি আমি আপনাকে ব্যাক ক্যামেরায় দেখাই, ব্যাক ক্যামেরায় দেখাই, এই হচ্ছে ব্যাক ক্যামেরা। এপাশে হচ্ছে যে যেটা, এটা হচ্ছে যে এয়ারপোর্টের 3 নম্বর টার্মিনাল নতুন যেটা হয়েছে এইটা। আর এপাশ থেকে এই যে এক্সপ্রেসওয়ে এদিক দিয়ে চলে গেছে, এক্সপ্রেসওয়ে, এই যে এক্সপ্রেসওয়ে, ঠিক আছে। আর এখান থেকে যদি দেখি, সামনে যে খোলা মাঠটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে তৈরি হবে হচ্ছে হেলিপ্যাড, হেলিপ্যাড তৈরি করা হবে। অর্থাৎ এপাশে বিমান নামবে। এখন কিন্তু হেলিকপ্টার ল্যান্ডের জন্য স্পেশাল কোনো জায়গা নাই বাংলাদেশে, ঠিক আছে। তো এইখান থেকে এখন এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে, এখানে হেলিপ্যাড তৈরি করা হবে। হ্যাঁ, আমি যেহেতু অনেক উপরে আছি, মাইক্রোফোনে মনে হয় বাতাস যাচ্ছে, প্রচুর বাতাস হচ্ছে, মানে পুরো ঢাকা শহরে বাতাস নাই, কিন্তু আমি যে জায়গায় আছি এখন এই জায়গাতে যেমন রোদ তেমন হচ্ছে বাতাসটাও আমি পাচ্ছি, ঠিক আছে। সো এইখানে হেলিপ্যাড তৈরি করা হবে।
হেলিপ্যাড হবে এখানে। আর এই হচ্ছে যে তার পাশের একটা জায়গা এইভাবে উঁচা করে করা হয়েছে। এই যে দেখেন, নিচ থেকে যদি আমি দেখাই কতটা উঁচা। এই হচ্ছে অবস্থা, দেখেন আমি অনেক উপরে আছি। এখানে হেলিপ্যাড তৈরি করা হবে। এটা হচ্ছে একটা মানে কৃত্রিমভাবে তৈরি করা একটা পাহাড়। প্রচুর পরিমাণে এখানে মাটি এনে এনে এখানে রাখা হয়েছে। আমি আবার এখান থেকে নেমে যাব। না, আমার দৃশ্যটা যদি দেখাই, এই যে দেখেন আমি কত উপরে আছি, দেখতে পাচ্ছেন কত উপরে আছি, ধারণা করা যায়? আমি এখন আস্তে আস্তে নামবো, আমার সাথে চেষ্টা করতেছি আস্তে আস্তে নামার, সাবধানে নামতে হবে কিন্তু, হ্যাঁ, এখানে যে অবস্থা। তো এই হচ্ছে অবস্থা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।